আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। দীর্ঘদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি একটু ভিন্ন, এর আগে যে ভিডিও দেখেছেন আজকে হবে খাওয়ার ভিডিও। কারণ এখন আমের সিজন, যেহেতু আম আমরা প্রতিবার মিক্সড করে খাই ঝাল এবং সরিষা বাটা দিয়ে বন্ধুরা একসাথে। তবে আজকে এই ভিডিওটি পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিও শেয়ার করতেছে, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।
সো বন্ধুরা, গাছ থেকে আমরা অনেকগুলো আম পেড়েছি। প্রথমত আমরা আমগুলো সুন্দরভাবে ঘষে ঘষে ধুয়ে নিব, কারণ আমে বিভিন্ন ধরনের জীবাণু থাকে। দ্বিতীয়ত আমগুলো সুন্দরভাবে ছিলে নিব, কারণ আমরা আমের খোসাগুলো পরিপূর্ণভাবে ছিলে নেওয়ার পরে আমগুলো সুন্দরভাবে টুকরো টুকরো করে কেটে নিব। সত্যি বলতে এভাবে বন্ধুরা মিলে একত্রিত হয়ে আম খাওয়ার মজাই আলাদা। আর সেই আমগুলো অনেক কষ্ট করে ছুলে দিচ্ছেন আমাদের সাব্বির। সে এই কাজে অনেক পটু, সে অনেক ভালো পারে।
এই আমের সাথে আমরা প্রচুর পরিমাণ ঝাল খাই এবং সরিষা বাটা দিয়ে আমরা আম খাই। এই যে আমাদের এখানে ঝাল আছে এবং সরিষা আছে, আমরা এখানে ব্লেন্ডার করব। ব্লেন্ডার করার পরে আমরা আম এখন বিনানো চলছে, বিনানো হয়ে গেলে আমরা আমগুলো টুকরো টুকরো করে কাটবো। কাটার পরে আমরা সেই আমগুলোকে আবার ব্লেন্ডারের মশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে খাবো।
সাব্বির আমগুলো অনেক সুন্দরভাবে কাটতেছে। সাব্বির মিস্টার সল্টের মতো করে একটু চেষ্টা করতেছে। যাই হোক, অনেক সুন্দরভাবে আম কাটাকাটি চলতেছে। আমরা আমগুলো পাতলা পাতলা করে কেটে নিব এবং সুন্দরভাবে পাতিলে রেখে দেব। তবে বন্ধুরা, আমরা যখন আম কাটাকাটি করতেছি দুইজন, আর বাকি চমলক্ষ বাহিনীগুলো বসে বসে আড্ডা দিচ্ছে, তাই চলে আসলাম আবারও তাদের মাঝে। আমাদের কাটার কাজে লাগিয়ে তারা মনের সুখে আড্ডা দিচ্ছে। তবে যাই বলেন না কেন, আপনি তখনই সুখী যখনই আপনি আপনার পাশে বন্ধুদেরকে পাবেন, একসাথে সময়গুলো কাটাবেন। এখানে যে তিন চমলক্ষকে দেখতে পাচ্ছেন, আনোয়ার, জাহিদ আর আজগিরাতুল। আজগিরাতুল একটু পাটপুট নিচ্ছে, তাকে কেমন লাগতেছে অবশ্যই করে কমেন্টস বক্সে বলে যাবেন। যাই হোক, জাহিদ মশলাটা অনেক সুন্দরভাবে মিক্সড করতে পারে, তাই তাকে নিয়ে চলে আসলাম ব্লেন্ডার করার জন্য। আমরা যে কয়জন আছি এর মধ্যে আমি বাদে সবাই প্রচুর পরিমাণ ঝাল খেতে পারে। আমি একটু ঝাল কমই খাই, তাই আজকে দেখি তাদের সাথে ঝাল খেতে পারি কিনা। আমরা সরিষা ঝালগুলো সুন্দরভাবে ব্লেন্ডার করার পরে মশলাগুলো দিয়ে মাখানোর জন্য রেডি। আর বিট লবণ আর মশলাগুলো দিয়ে মাখিয়ে নিয়ে চমলক্ষ বাহিনীগুলো একসাথে বসে খাবো। তাই তাদের জন্য নিয়ে যাচ্ছি। চমলক্ষ বাহিনীগুলো খুব আড্ডা দিচ্ছে, সেখানে নিয়ে যাই, দেখি তারা কেমন পরিমাণ খেতে পারে। আজকে দেখাবো আপনাদেরকে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকুন। বন্ধুরা হয়তোবা ভুলে যেতে পারে আপনি যা বলেছেন, কিন্তু আপনি তাদেরকে কেমন অনুভব করেছেন তা তারা কখনোই ভুলবে না। যখন আমরা সততার সাথে নিজেকে জিজ্ঞাসা করি যে আমাদের জীবনে কোন ব্যক্তিটি আমাদের কাছে সবচেয়ে বেশি অর্থবহ এবং গুরুত্বপূর্ণ, আমরা প্রায়ই দেখতে পাই যে তারাই হলো প্রিয় বন্ধু। সবসময় বন্ধুদের সাথে আড্ডা দিবেন, সবসময় মন ভালো থাকবে। ডিপ্রেশনে থাকবেন, বন্ধুদের সাথে আড্ডা দিবেন, ভালো লাগবে। কারণ সব সময় পাশে থেকে সাহস জোগানোর মতোই মানুষ হচ্ছে প্রিয় বন্ধু। আর এই বেস্ট ফ্রেন্ড যার আছে সেই বোঝে খারাপ সময় ভালো সময় কেমনভাবে তারা কাটায়। অবশ্যই করে আপনারা মেনশন করবেন বন্ধুর সাথে কিভাবে সব সময় কাটিয়েছেন আর এবং সবচেয়েও স্মৃতিময় সময়গুলো কোথায় কাটিয়েছেন, কিভাবে কাটিয়েছেন, অবশ্যই করে কমেন্টস করে জানাবেন। আর আপনারা অবশ্যই করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই করে ফলো দিবেন। আর আগামীতে যেন আরও নতুন ভিডিও করতে পারে আপনারা অবশ্যই পাশে থাকবেন, সাথেই থাকবেন।
সেই স্বাদ, সেই স্বাদ, একবার শুধু খেয়ে দেখেন।
তা তো হবে।
তুই খাবি?